আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকদিন ধরেই ভাবছিলাম এটা নিয়ে কথা বলার, কিন্তু কথাটা বল বলাটা হচ্ছে না। ডায়াবেটিস রোগীদের একটা প্রবলেম আমি সবসময় ফেস করছি, বেশিরভাগ রোগীদেরকে একটা সমস্যা পড়ছে যাদেরকে আমি অনেক বছর ধরে চিকিৎসা করছি। মনে করেন দেখা যাচ্ছে এক দুই বছর আগে কিংবা দুই তিন বছর আগে কিংবা পাঁচ বছর আগে থেকে রেটিনার চিকিৎসা করে আসছি কিংবা লেজার করে আসছি কিংবা সার্জারি করে আসছি। এইসব রোগীরা দেখা যাচ্ছে মাঝে মাঝে দুই তিন বছর পর, কেউ ছয় মাস পর, কেউ এক বছর পর ভালো হয়ে যাওয়ার পর আবার এসে কমপ্লেন করছে, ডাক্তার সাহেব আমি তো আগে যেই কারণে এসেছিলাম আপনি চিকিৎসা করে আমি অনেকটা ভালো ছিলাম, কিন্তু আমি কিন্তু আবার আগের মতো চোখের সমস্যা। যেমন চোখের ভিতর অনেকে পানি জমে রেটিনাতে, ডায়াবেটিস পেশেন্টদের পানি জমার কারণে চোখে আমরা দেখা যাচ্ছে তিনটা, কাউকে চারটা কিংবা কারো পাঁচটা প্রতি মাসে ইঞ্জেকশন দেওয়া হলো, পেশেন্ট ভালো হয়ে গেল, চলে গেল। বললাম রেগুলার তিন মাস পর ফলো আপ করবেন কিংবা ছয় মাস পর ফলো আপ করবেন, পেশেন্ট রেগুলার ফলো আপ করছে না, হয়তোবা ফলো আপ না কোনো কারণে ফলো আপ করতে পারছে না, বিভিন্ন কারণে ঢাকার অনেক দূরে থাকে, অনেকে অনেক দেশের বাইরে চলে যায়। এইসব রোগীগুলো কি হয়, হঠাৎ করে দুই এক বছর পর আর এসে বলে ডাক্তার সাহেব আমার তো আগের মতন আবার দৃষ্টি কমে গেছে। তখন দেখি আমরা চিকিৎসা আবার যখন পরীক্ষা নিরীক্ষা করি, পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে চোখের ভিতরে আবার ওই একই রকম পানি জমে গেছে কিংবা ব্লিডিং টেন্ডেন্সি আছে। তখন রোগীকে যখন আমরা আবার বলি যে আমাদের আপনাকে ইঞ্জেকশন দিতে হবে, রোগী তখন এটা একটু মন খারাপ করে যে ডাক্তার সাহেব এতগুলো ইঞ্জেকশন দিলাম আবার ইঞ্জেকশন দিতে হবে, এটা কেন? আমাদের কিংবা সার্জ তাকে অপারেশন করে দিয়েছি, ভিতরে মেডিসিন দিয়ে রাখছি রেখেছি, তারপরে চার মাস পরে অপারেশন করে তেলটা বের করেছি কিংবা ক্যাটারাক্ট ছানি অপারেশন করেছি, খুব ভালো আছে পেশেন্ট। ছয় মাস পর হঠাৎ করে আসলে ডাক্তার সাহেব আবার চোখের দৃষ্টি তো কমে গেছে, আবার চোখের মধ্যে মনে হচ্ছে কিছু নড়াচড়া করছে। এই সিচুয়েশনগুলো আমরা অনেক ফেস করছি। সেই জন্য আমি একটু সহজ করে বলার জন্য আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটি অল্পভাবে, এটা জাস্ট একটা নর্মাল ডিসকাশন, শুধুমাত্র অ্যাওয়ারনেস, আপনি এটা একটা সচেতনতা। যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তারা আপনাদের মনে রাখতে হবে, ডায়াবেটিস যাদের হচ্ছে এটা কিন্তু সারা জীবন এই রোগটা বহন করে নিচ্ছে। এবং এই ডায়াবেটিস রোগীতে যারা ভুগছে মানে তাদের এই কমপ্লিকেশন হচ্ছিল চোখে কিংবা কিডনিতে হচ্ছে। যারা ডায়াবেটিস রোগে ভুগছে তাদের কিন্তু লিভার, কিডনি এবং চোখ যাদের এফেক্ট করে তারা কিন্তু এটা রেগুলার সবসময় এটা জটিলতার মধ্যে থাকে। আমরা চিকিৎসা করে ওটাকে স্লো করতে পারি কিংবা ওই আরো খারাপ হওয়াটাকে স্টপ করতে পারি, কিন্তু আপনার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকে ওটা কখনোই সম্ভব না যে আপনার চিকিৎসার পরও সারা জীবন ভালো থাকবে। আপনি ওই যে বললাম যে আপনি চিকিৎসা করলেন, ভালো ছিলেন, হঠাৎ করে আবার খারাপ হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি খেয়াল করে দেখেন আপনি লাস্ট দুই মাস তিন মাস ধরে আপনার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত কিংবা কোনোভাবে ডায়াবেটিস আপ ডাউন করতেছে, লিপিড প্রোফাইল কিংবা কোলেস্টেরল কিংবা ট্রাই ট্রাইগ্লিসারাইডের লেভেল অনেক বেড়ে গেছে। এই সিচুয়েশনগুলোর কারণে আপনি আবার কিন্তু চিকিৎসার পরে ভালো হয়ে যাওয়ার পর আবার এফেক্ট করছেন। এরকম প্রচুর রোগী আমরা পাচ্ছি, প্রচুর। এবং তারা শুধুমাত্র ধরে রাখতে পারে না। মানে কনসিস্টেন্সি এবং পারসিস্টেন্সি একটা ব্যাপার আছে যে আমরা অনেকে আছে যে শরীর চর্চা করে, দেখা যায় সপ্তাহে তিন দিন চার দিন করছে, কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ কিংবা তিন সপ্তাহ করার পরে আবার একদিন গ্যাপ যাচ্ছে, আবার যখন দেখছি যে না আমার অনেকদিন গ্যাপ যাচ্ছে, আমার আবার পরীক্ষা কি আবার আমাদেরকে ইয়ে করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে কিংবা এক্সারসাইজ করতে হবে, আবার দুই তিন সপ্তাহ কিংবা এক মাস দুই মাস করে আবার ব্রেক দেয়। তো এটা হচ্ছে ফ্রিকোয়েন্সিটা লস হচ্ছে, পারসিস্টেন্সি অ্যান্ড কনসিস্টেন্সিটা আমাদের ধরে রাখতে পারছি না। তো ঠিক তেমনি ডায়াবেটিস পেশেন্টদের কিন্তু আপনার এই নিয়ন্ত্রণ করে রাখাটা ধরে রাখতে হবে, নাহলে এই সমস্যাটা বারবার হবে। এই জিনিসটাই আপনাকে বলছি, ডায়াবেটিস রোগীদেরকে রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার কাছে কিংবা বিভিন্ন ডাক্তারদের রেটিনা স্পেশালিস্টের কাছ থেকে অনেক বছর ধরে চিকিৎসা করে যাচ্ছেন, তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে রাখতে হবে। ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণ করে রাখেন আপনি, মানে আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনার যদি নিয়ন্ত্রণ না থাকে, আমরা যতই চিকিৎসা দিই, যতই ইঞ্জেকশন দিই, লেজার করি কিংবা সার্জারি করে দিই, ভালো করে দিই, আপনার দৃষ্টি ভালো ফেরত এনে দিচ্ছি, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকলে আপনি আগের জায়গায় আবার ফেরত চলে যাবেন। সুতরাং একটা রিকোয়েস্ট আজকের ভিডিওতে যে আপনারা যারা ডায়াবেটিসে ভুগছেন, প্রেশারে ভুগছেন, হাইপারটেনশন রোগে ভুগছেন, তারা অবশ্যই এটা নিয়ন্ত্রণ করতে হবে এবং নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই মেডিসিন ডাক্তারের এর একটা ভালো পরামর্শ নিয়ে ডায়াবেটিস এবং প্রেশার নিয়ন্ত্রণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।